হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু এই যে দিদি এসেছে, মা এসেছে, দিদির মেয়ে এসেছে, মানে খুবই আনন্দে আছি, কারণ কালকে মামামের অন্নপ্রাশন। তো ছোটোখাটো করে হলেও আর কি খুবই খুশি, মানে আনন্দে আছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা চা নিয়ে এসেছে দিদি, তো যে বিস্কুট নিয়ে এসেছে, এগুলো এখন খেয়ে দিয়ে আমি রান্নাঘরে যাব রান্না করতে। ও আরও একটা কথা বলি, অন্নপ্রাশন কালকে, তো সেদিন আবার আমার বাবু আর হচ্ছে মানে বাবা আর জামাইবাবু আসবে, তো আর কেউ আসবে না, মানে সেরকমভাবে কাউকে বলা হয়নি, কারণ সেভাবে কিছু করছি না, তো ছোটোখাটো করে নিজেরাই আর কি করছি অনুষ্ঠানটা। আর মামার বাড়ির লোক তো লাগেই না অনুষ্ঠান করতে গেলে, তো সেই কারণে ওনারা, তো তাছাড়া আর কাউকে বলিনি, তো আমরাই অনুষ্ঠানটা করবো ছোটোখাটো করে। তো দেখো <clears throat> এবার ভাবছি চাটা খেয়ে মানে রান্নাঘরের দিকে যাব। এখন কিন্তু 6:30 6:45 বাজে, তো একটু সকাল সকাল যাবো রান্নাঘরে, কারণ আজকে রান্নাবান্নার চাপটা একটু বেশি আছে, তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি করে চাটা খেয়ে রান্নাঘরে যাই। তো আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, তো ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা আছে। তো দেখো অনেক দিন পর না এই এস বিস্কুটগুলো খাচ্ছিলাম, এগুলো দাদা এনেছে। তো দেখো সব বাচ্চা পাটিগুলো দেখো সব একরকম লাগছে। তারপর দেখো আমি কোথাও লেট না করে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ আমি জানি আজকে আমার রান্নার চাপটা বেশি আছে, তো জন্য আমি আর লেট করলাম না, তাড়াতাড়ি করে চা খেয়ে আমি রান্নাঘর চলে এসেছি। আর এসে কিন্তু আগে আমি মশলাটা করে নিচ্ছি, কারণ আজকে কিন্তু আমার মানে কি বলতো অনেকটা মাংস রান্না করতে হবে, মানে হাঁসের মাংস দুটো এনেছে, তো অনেকটা হয়েছে। আর কি বলতো তোমরা তো ভাববে এরা কি শুধু হাঁসের মাংসই খায়, না বন্ধুরা, আমরা কিন্তু অনেক দিন পর এই হাঁসের মাংসটা খেলাম, তাও আবার একটু মানে দুবার হয়ে গেল, ঘন ঘন হয়ে গেল। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু হাঁসের মাংসটা অতটাও ঘন ঘন আসে না। তো কী বলতো সেই রবিবারে তোমাদেরকে দেখিয়েছিলাম, মাঝখানে এক রবিবার গেছে, এই রবিবারে আবারও তোমাদের দাদাভাই এনেছে, তাও একটা না দুটো। তো যাই হোক, এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই আবার খাবার এনেছে, মানে জিলিপি এনেছে, গরম গরম জিলিপি। তো বলছে রান্না পরে করবে, আগে জিলিপিগুলো খেয়ে নাও। তো এদিকে ভাবছি যে দেরি হয়ে যাবে, তো আলুগুলো বসিয়ে দিই, বড় কড়াই তো সহজে জালটা উঠছে না, তো বললাম যে আমি আলুটা বসিয়ে দিয়ে তারপর আমি যাব জিলিপি খেতে, না হলে দেরি হয়ে যাবে। আলুটা ভাজা হতে লাগুক, ততক্ষণে আমি জিলিপি সবাইকে দিয়ে আমি নিজেও খেয়ে আসতে পারবো। তো দেখো চলে এসেছি জিলিপি খেতে। তোমার দাদাভাই খেয়ে বলছে খুবই টেস্ট, ভালো গরম গরম জিলিপি। এদিকে বাবাকেও দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, বাবাও ভালো খায় জিলিপি, কিন্তু মানে টিভি দেখছে আর বলছে আমি জিলিপি খাবো না, কারণ আজকে একটা স্পেশাল জিনিস বাবা খাবে, তো সেটা পরে বলবো। তো দেখো তাতান দিয়ে আসলো, তো বাবা বলছে আমি এখন খাবো না, তো বাবুকেও দিয়ে দিলাম, বাবুও বেশ ভালো খায়। ওই দেখো ও নিয়ে চলে গেল ঘরে। আর এদিকে আমিও দুটো খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই বলছে এখনই খেয়ে নাও, নয়তো পরে আর সময় পাবে না। তো আমি জায়গায় বসে দুটো খেয়ে নিলাম। তো বেশ ভালো খেতে লাগছিলো, সুন্দর লাগছিলো। আর কি বলতো, বাইরে এত বৃষ্টি হচ্ছে না, মানে প্রচণ্ড বৃষ্টি, তোমরা তো শুনতেই পাচ্ছ যে চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে, খুবই বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো কি বলবো, যাই হোক, তো ঠান্ডার মধ্যে একটু জিলিপি খেতে ইচ্ছা করছিলো, তো তোমার দাদাকে বললাম যে একটু আনো, তো নিয়ে আসলো। তো জায়গায় ভেজে ও বসে থেকে তারপরে এনেছে। এদিকে দেখো তোমার দাদাভাই একটু হাত নাড়াচ্ছে। ও আমি রান্না করতে আসলেই ও আসে, ও আমার পাশে এসে দাঁড়িয়ে থাকে, দেখবে কত কিছু যে করে, তারপর একটু খুন্তি নাড়াবে। যাই হোক, এগুলো একটা অন্যরকম অনুভূতি, ও এগুলো করে থাকে সবসময় আমার রান্নাঘরে আসলে, আমি রান্না করতে আসলেই ওর নাহলে ভালো লাগে না। তো এদিকে দেখো মশলাটা কষাচ্ছিলাম। এদিকে দেখো মশলা আমার কিন্তু কষানো হয়ে গেছে, মাংসটাও আমার 5 মিনিট ধরে আমি মানে কষাচ্ছি আর কি। তো কী বলতো, অনেকক্ষণ লাগবে এটা কষাতে, কারণ বড় কড়াইতে তো। এদিকে দেখো আমি মানে রান্না করতে করতে আমি কিন্তু বেসিনে থালা বাসন জমে থাকাগুলো আমি সব মেজে ফেলছি। কারণ কি বলতো, এটা আমার অভ্যাস, আমি রান্না করি আর থালা বাসন মাজি, তাহলে কি হয়, এর আমার কষ্টটা কম হয়ে যায়। মানে দেখো বেসিনে যদি একটা বাটি বা একটা প্লেট যা হোক একটা কিছু থাকুক না কেন, আমি তখনই সেটা ধুয়ে ফেলি। তার কারণ কী বলতো, রান্নার শেষে এমনিতেই ক্লান্ত হয়ে যায়, তারপর যদি এক বেসিন মানে বাসন হয় না, সেটা দেখে খুবই বিরক্ত লাগে, মানে ইচ্ছাই করে না যে এগুলো আমি মাজি। তো সে কারণে আমি কিন্তু আমার একটা অভ্যাস, আমি রান্না করব আর আমার থালা বাসনগুলো আমি সব মেজে ফেলবো, একটা যদি বাটিও থাকে সেটাও মেজে ফেলি। এদিকে দেখো ওদিকে মাংস হচ্ছে, প্রেশারে দিয়ে এসেছি, সিটি পড়ে আমি ওটাকে দম দিতে এসেছি, মানে দমটা ছাড়বে তারপর আমি প্রেশার কুকার খুলবো। এদিকে দেখো বাচ্চা বাচ্চারা আনন্দ করছে আর বলছে কখন হবে ছোটো মা চিকেন চিকেন এরকম করছে আর কি, ভালোই লাগছিলো সেটা দেখতে। আর এদিকে দেখো জানলা দিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, আমাদের বাড়ির সামনে না একটা ক্লাব মাঠের ছোট্ট একটা মানে মেলা বসেছে, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ, আজ দুদিন ধরে মেলাটা মানে দোকানপাট কিছুই খুলছে না। দেখো ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো বৃষ্টির কথা। খবরে তো দেখছি চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে, পরিস্থিতিটা খুবই মানে খারাপ বাইরের। তো দেখো একটু বৃষ্টিটা একটু কম হয়েছে, তো রাস্তাঘাটে একটু লোকজন দেখা যাচ্ছে, কারণ মানে খুবই বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো ওটা দেখতে দেখতে এদিকে দেখলাম মাম্মামের খিদে পেয়ে গেছে, কারণ ও না মায়ের কাছেই থাকছে সবসময়, কারণ কী আর করবো, কাজ করছি, আর মা এসেছে অনেক দিন পর, আর ওকে কোল থেকে নামাচ্ছে না, একটু দুধ খাওয়ানোর সময় আর কি দিচ্ছি, আর বলছে যে আমাকে দে আমাকে দে। তো যাই হোক দেখলাম খিদে পেয়ে গেছে, তো দুধটা খাইয়ে ঢেকুর তোলাচ্ছি। তো দেখো মনে হচ্ছে যেন ঘুম এসে গেছে, ওর ঘুম পেয়ে গেছে। এদিকে দেখো দিদি কী করছে, এটা আমাকে পয়সা দিচ্ছে। যাই হোক একটা কারণে আমাকে ও পয়সা দিচ্ছে আর আমি নেবো না, এটা নিয়েই মানে জোরজারি হচ্ছে দুজনের মধ্যে। তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এদিকে কিন্তু মাও চলে এসেছে এবার রান্নাঘরে পিঠে বানাতে। তো দিদিকে বলছি যে দেখো দিদি, কি অবস্থা মাংসের। আর এইদিকে দেখো তোমাদেরকে যেটা বলবো, আবার ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে এদিকে দেখো সেটাই তোমাদেরকে বলি যেটা বলছিলাম রাতে আজকে আমাদের স্পেশাল কী খাওয়া দাওয়া হবে। এ দেখো এটা হচ্ছে কাজীপুরা পিঠে, মানে অনেকে বলে ছাঁচের পিঠে। যাই হোক, তো এই পিঠে দিয়েই আজকে হাঁসের মাংস খাওয়া হবে। কারণ কি বলতো, আমরা সব দিন মানে লোকের মুখে এত শুনেছি না, ফোনে দেখেছি, ভিডিওতে দেখেছি যে হাঁসের মাংস নাকি পিঠে দিয়ে খুবই ভালো লাগে। আমরা কিন্তু কোনোদিনও খাইনি, তো আজকে সেটা খাবো। তো মা এই পিঠে বানাচ্ছে, বাবা বলেছে আজকে তোমরা সবাই এই হাঁসের মাংসতে পিঠে খাও, কিন্তু এটাতে কিন্তু সবার পেট ভরবে না, তো সেই কারণে কিন্তু আবার যে পাশে ভাতও হচ্ছে, কারণ এরা মানে মাংস এতটাই ভালো খায়। আর তোমাদের দাদাভাই তো ভাত না হলে চলবেই না, ওকে মানে যাই দাও না কেন ওকে ভাত দিতেই হবে।
তো সেই মজা হচ্ছে আজকে আমাদের। কালকে আমার
কালকে আরো মজা হবে, কালকে পুরো পরিবার।
মাম্মাম সোনার কালকে অন্নপ্রাশন, আর তার আগের দিন আমাদের হাঁসের মাংস দিয়ে কাঁচিপোড়া পিঠে, সাজ পিঠে, কাঁচিপোড়া পিঠে, যেটা বলবা সেটাই হচ্ছে। তো সেই মজা আমাদের আজকে হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। কি কালকে বাবু আসবে, এই যে দিদি তোমাদের তো বলেইছি, আর জামাইবাবু আসবে নাকি, আর আমার কাকে চাই, আর আমাদের বাড়ির লোক তো সবাই আছেই।
দাঁড়া খাও।
তা নিজেদের লোক নিয়ে অনুষ্ঠানটা করব, তো তোমরাও সঙ্গে থেকো, ঠিক আছে? তো চলো দেখি আজকে আমি কোনোদিনও আমরা মানে হাঁসের মাংস দিয়ে এই পিঠে কোনোদিন খাইনি, শুধু দেখেছি মানে ফোনে দেখি, সবার মুখে শুনেছি। আজকে আমরা খাবো, দেখি কেমন লাগে টেস্ট। একটা নতুন জিনিস খাবো,
শুধু হাঁসের মাংস না, ধনে পাতার পিঠে হবে।
ধনে পাতার পিঠেও হবে, বাবা খুব ভালো খায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা,
লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে ছাঁচের পিঠে।
দারুণ লাগে, এটা বাবা খুব ভালো খায়। তো চলো কেমন হয় খেতে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো।
তারপর দেখো মাংস কিন্তু আমি প্রেশার কুকার থেকে নামিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো মাংসটা কিন্তু সুন্দর হয়েছিল, এদিক ভালোই মানে টেস্ট হয়েছিল খেতে। দেখো মা পিঠে বানাচ্ছে, আর এদিকে দেখো আমি গামলাতে নামিয়ে নিয়েছি। দেখো তারপর দেখো টেবিলে চলে এসেছি, সবাই মিলে খাচ্ছে।
তারপর দেখো চলে এসেছি টেবিলে, ওরা খাচ্ছে, তো ভাবলাম ওদেরকে একটু দেখাই তোমাদেরকে।
তো জিজ্ঞাসা করতে এসেছি যে কেমন হয়েছে, বললো ভালো হয়েছে।
দেখো ওরা কিন্তু ভাত দিয়ে মাংস খাচ্ছে, আর পিঠেও কিন্তু আছে।
আর আমি না আমার খাওয়াটা দেখাতে পারিনি, তার কারণ ডিলিট হয়ে গেছে এডিট করার সময় ভুল করে।
আর এদিকে দেখো বাবা খাচ্ছে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পিঠে, উনি ওটাই খাবে কারণ ওটাই ওনার কাছে প্রিয় খাবার, তো এটা খুব ভালো খায়।
তো যাই হোক চলো এখানে আমি শেষ করে দেবো আমার ভিডিওটা। তো দেখো বাবা কিন্তু ধনে পাতা দিয়ে খাচ্ছে, উনি ওটাই ভালো খায়।
উনি কিন্তু মাংস খাবে না, তো ওই পিঠে দিয়েই খাবে।
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো তোমরা খেয়ে দেখো, এইভাবে কাঁচা লঙ্কা দিলে পরে খুব ভালো লাগে।
টাটা। দেখো আমরা খেতে চলে এসেছি, ওর মামামকে বাবার কাছে রেখে এসেছি। তো আমরা সবাই মিলে খেতে এসেছি, দিদি, আমার দুই দিদি, মা, সোনু ওই যে আছে। তো যাই হোক চলো, বেশ টেস্ট লাগছে, ভালোই লাগছে। আমিও কিন্তু ভাত দিয়ে খেয়েছি, দুটো তিনটে পিঠে দিয়ে খেয়েছি, তারপর ভাত দিয়ে খেয়েছি। তো চলো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো টাটা, বাই বাই।